হ্যালো সবাইকে, তো অনেক দিন পর ভিডিওটা এডিটিং করতে বসলাম। তো দেখো, এটা আমার চার ধামের মধ্যে একটাই ধাম হচ্ছে যমুনোত্রী। তো আমরা সকালবেলা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, আর বাস স্ট্যান্ডে নেমে আমরা লাঠি নিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা পথ, তো সেই জন্য লাঠি তো লাগবেই। তো তারপরে আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম একটু চা খাবো, আর পাহাড়ে এসে চা খাবো না তাই কখনো হয় বলো? আর চাটাও সত্যি কথা বলতে দারুণ টেস্টি ছিল। তো চাটা সবাই মিলে খেলাম, তারপর অনেকটা হাঁটা দিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিলাম। আর এদিকে দেখো ভিউটা দেখো এত সুন্দর, মানে কী বলবো, পাহাড় মানে ডাকছে এরকম একটা ব্যাপার। সত্যি পাহাড়ে তোমরা কারা কারা আসো, ভালোবাসো অবশ্যই বলো। আর আমি তো ভীষণ ভালোবাসি পাহাড়। আর তারপরে দেখো হাঁটতে হাঁটতে আবার শুরু করে দিয়েছি, গল্প করছিলাম, প্রচুর মজা করছিলাম। সত্যি কথা বলতে বাসে এসে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, তারাও অনেক অনেক ভালো, আর প্রত্যেকে আমাকে ভীষণ ভালোবাসে আর আমাকে অনেক কেয়ার করছিল। যেমন ধরো বড় মা আছে, আরও আমার বন্ধু বান্ধব অনেক কেউ হয়েছিল, তারাও আমাকে ভীষণ কেয়ার করেছে। আর তারপরে গিয়ে আমাকে এই মক্কাটাও কিনে দিয়েছে। আর মক্কাটা সত্যি কথা বলতে দারুণ টেস্টি ছিল। আর পাহাড়ে বসে ঠান্ডার মধ্যে এরকম মক্কা খাওয়ার মানে আলাদাই মজা ভাই, সিরিয়াসলি বলছি। তো তারপর এরকম মজা করতে করতে আমরা চলে আসলাম যমুনোত্রী অনেকটাই কাছে। তো আমি সেকেন্ড টাইম যেহেতু এসেছিলাম, তো ওদেরকে আমি বলছিলাম দেখো কাছাকাছি চলে এসেছি, তো ওরা বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। তারপর ওখানে ফার্স্ট এসেই আমরা হচ্ছে স্নান করে নিয়েছি। এখানে ছেলেদের হচ্ছে স্নান করার জায়গা আলাদা, মেয়েদের স্নান করার জায়গা আলাদা। তো আমরা সবাই প্রায় স্নান করে নিয়েছি। আর স্নান করার পর আমরা পুজো দিয়ে নিয়েছি। আর মন্দিরের ভিতরে একদমই ক্যামেরা কোনোভাবে অ্যালাউ নেই। তো তারপরে দেখো এই যে ছোটো ছোটো কুয়াগুলো আছে, এখানটাতে এই যে জল গরম নিয়ে মাথায় দিচ্ছে। আর ওখানে যে চালের ভাতটা হয় ওটাটা মানে জানি না কি কৃপা আছে, অটোমেটিক গরম জলে ভাত হয়ে যায়। আর জলটা মানে কোনো মানে গরম করা নেই, এটা অটোমেটিক গরম হয় আমি শুনেছি। তো ওখান থেকে আমরা ভাতও ফুটিয়ে নিয়েছিলাম প্রসাদ হিসাবে। তো তারপর ওখান থেকে দেখো ওই ভিউটা দেখো এত সুন্দর লাগছে, এখানকার ভিউটা দারুণ লাগছে, তাই না বলো? তো ওখানে থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম। আর যেহেতু মানে দেখো সেকেন্ড টাইম এসেছি, তো কী হয়েছে, ফার্স্ট টাইম প্রচুর ফটো তুলেছি, আর এবারেও অনেকটা ফটো ভিডিও নিয়েছি। সবাই আমার উপর ভাই রেগেই যাচ্ছিলো, বলে চল অনেকটা মানে হেঁটে এসেছি এবার তো খাবো। তো অনেকে হচ্ছে পরোটা খেয়েছিল, তো আমরা কিছুই খাইনি, আমরা বলি যে একটু নিচে নেমে গিয়েই খাবো। তো একটু নিচে নেমে এসে আমি এক প্লেট মানে ম্যাগি নিয়ে নিয়েছিলাম। আর পাহাড়ে এসে ম্যাগি খাওয়ার যে মজা না, কী আর বলবো তোমাদেরকে। আর ম্যাগিটা দারুণ খেতে ছিল, আর এর দাম তো ছিল প্রায় 80-90 টাকার ওপরে। তো তারপর নিচে এসে খাওয়া দাওয়া করে।